ও ভাই রে ভাই, এবার ঢাকার বুকে প্রকাশ্যে নিষিদ্ধ Awami League ও ছাত্রলীগের বিশাল বিক্ষোভ মিছিল। দিন দিন বাড়ছে আওয়ামী লীগের জটিকা মিছিল। পাঁচ আগস্টের পর গত মে মাস পর্যন্ত প্রকাশ্যে চোখে পড়ার মতো সেভাবে কার্যক্রম চালাতে দেখা যায়নি দলটির নেতাকর্মীদের। কর্মসূচি ঘোষণা দিয়েও তা পালন করতে ব্যর্থ হয়েছে Awami League. তবে গত জুন জুলাই আগস্ট থেকে ধীরে ধীরে মিছিল শুরু করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। তবে সম্প্রতি অন্যান্য মাস থেকে আগস্ট সেপ্টেম্বরে বেড়েছে আওয়ামী লীগের জটিকা মিছিল। আগের তুলনায় আওয়ামী লীগের মিছিলে নেতাকর্মীদের অংশগ্রহণ।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে যারা এই মুহূর্তে দেখছেন, আশা করি সবাই ভালোই আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় ব্রেকিং News. দর্শক, আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু মাঠে নেমে পড়েছে। দর্শক, দিন যতই যাচ্ছে ততই কিন্তু আওয়ামী লীগের এরকম মিছিল বাড়ছে, লোক বাড়ছে। দর্শক, এই অক্টোবরকে ঘিরে আওয়ামী লীগের কিন্তু বিশাল একটা পরিকল্পনা। দর্শক, এই পরিকল্পনা কিন্তু তারা আস্তে আস্তে বাস্তবায়ন হতে চলেছে। দর্শক, আপনারা দেখবেন যে আগের থেকে তাদের মিছিল বাড়ছে, আগের থেকে তাদের মিছিলের লোকজন বাড়ছে। তাহলে কি Awami League সত্যিই বিস্তার ঘটে চলেছে? দর্শক, সেই বিষয় নিয়ে আলোচনা করেছেন একজন বিশ্লেষক, আমরা তিনার মুখ থেকে শুনে আসবো, আশা করি সঙ্গেই থাকবেন।
যে প্রতিটা দিন কি পরিমাণ দৌড়ের ওপর, আতঙ্কের ওপর, ভয়ের ওপর তারা আছেন। কারণ আওয়ামী লীগের রাজনীতি তারা নিষিদ্ধ করে দিয়েছেন বটে, কিন্তু আওয়ামী লীগের রাজনীতি তো তারা দেশে বিদেশে কোথাও বন্ধ করতে পারেননি। এবং সেই আতঙ্কে ভয়ে আওয়ামী লীগের মিছিল কতটা ঘন ঘন হচ্ছে, আওয়ামী লীগের মিছিলের আকার কেন ক্রমাগত বাড়ছে, আওয়ামী লীগের আরো নেতাকর্মী কেন গ্রেফতার করা যাচ্ছে না, এখনো কি করে Awami League সহ তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা শহরে শহরে বাসা ভাড়া করে থাকছে, এসব পর্যন্ত ঠেকাতে আইনি ব্যবস্থা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দিয়ে ব্যবস্থা, জবরদস্তি সব চালু রেখেছেন আসিফ নজরুলেরা। কারণ তাদের মূল আতঙ্ক যে কোনো সময় Awami League এবং Sheikh Hasina বাংলাদেশের রাজনীতিতে তাদের এই নিষেধাজ্ঞার বেড়াজাল ভেঙে বিপুল বিক্রমে চলে আসবেন। ডক্টর ইউনূস বিদেশি সাংবাদিক মেহেদী হাসানের সঙ্গে ওই সাক্ষাৎকারে নিউ ইয়র্কে কিন্তু এই ভয় রাগঢাক করেন নাই। তিনি বলেই দিয়েছেন, একদিকে তো বলেছেন তাকে পঞ্চাশ বছর লোকে চায়, কিন্তু এ কথাটাও বলেছেন যে একটা পক্ষ নাকি স্বপ্ন দেখে যে Sheikh Hasina Awami League প্রবল বিক্রমে বাংলাদেশের রাজনীতিতে ফিরবে এবং সবকিছু ঠিক আগের মতো হয়ে যাবে, Sheikh Hasina বাংলাদেশে ফিরে বাংলাদেশের ক্ষমতার কেন্দ্রে চলে আসবেন। তার মানে ডক্টর ইউনূস, আসিফ নজরুল এরা তো জানেন যে এদের ঘুম হারাম হয়ে গেছে এই এক দুঃস্বপ্ন দেখতে দেখতে। তাহলে অদূর ভবিষ্যতেও আমি কোনো সম্ভাবনা দেখি না, এই কথাটা যখন ডক্টর আসিফ নজরুল বলেন, তিনি জানেন ওই সম্ভাবনার ভয়ে প্রতিদিন কিভাবে রাতের ঘুম হারাম হচ্ছে তাদের। দেখেন, বাংলাদেশটাই এমন অবস্থায় পৌঁছেছে যে কার মুখে যে কি কথা, মানে কে যে কাকে ক্রিকেট খেলতে দেবেন, কে যে কাকে রাজনীতি করতে দেবেন, এগুলো যে কে ঠিক করছেন সে নিয়ে এক রকমের হাস্য রস প্রশ্ন তোলা যেতেই পারে। সাকিব আল হাসান শুভ জন্মদিন আপা লিখে সাবেক প্রধানমন্ত্রী শেখ Hasina কে ওই স্ট্যাটাস দেওয়ার পর শুধু আসিফ মাহমুদ, সজীব ভুইয়া এই চ্যালেঞ্জ জানিয়ে দিয়েছেন যে কোনোদিন আর সাকিব আল হাসান বাংলাদেশের হয়ে ক্রিকেট খেলতে পারবে না তাই নয়, সার্জিস আলম, জাতীয় নাগরিক পার্টির বড় নেতা সার্জিস আলম, তিনি ফেসবুকে রীতিমতো সাকিব আল হাসানের মতো একজন বিশ্বমানের তারকাকে মুখ খারাপ করে গালি দিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। তিনি লিখেছেন, সার্জিস আলম লিখছেন, টাকার কাছে নিজেকে বেচে দেওয়া তোর মতো লোভী শুয়োর রক্তে কেনা বাংলাদেশের জার্সি বাংলাদেশের মাটিতে আর কোনোদিন গায়ে দিতে পারবে না। মানে তিনিও নিদান দিচ্ছেন সাকিব আল হাসানের গায়ে বাংলাদেশের জার্সি উঠতে পারবে না। কিন্তু দেখেন, এই সার্জিস আলম রক্তে কেনা বাংলাদেশে ক্ষমতার কেন্দ্রে বসে শুধু যে প্রথমেই গত বছর সেপ্টেম্বর মাসেই মানে বন্যা ত্রাণের কোটি কোটি টাকা মেরে দিলেন তাই নয়, এরপর যখন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের দায়িত্ব দিয়ে তাকে বলা হলো, ডক্টর ইউনূস রীতিমতো তার হাতে একশো কোটি টাকা তুলে দিয়ে বললেন যে তারা যে দাবি করেন হাজার হাজার নিহত হয়েছেন, দু হাজার জুলাই আগস্ট মাসে নিহত হয়েছেন, নিহত এবং আহতদের একটা তালিকা করতে সার্জিস আলম পঞ্চাশ কোটি টাকা সেখান থেকে মেরে দিলেন, কিন্তু এখন পর্যন্ত আহত নিহতদের পূর্ণাঙ্গ তালিকা সরকার করতে পারে নাই। এহেন সার্জিস আলম কিন্তু দু হাজার চব্বিশের আগস্টের পর থেকে ক্ষমতার কেন্দ্রে এসে এমন জাদুর কাঠি পেয়েছেন যে দেড়শো গাড়ি বহর নিয়ে তিনি তার বাড়ির এলাকায় জনসংযোগ করতে যান, হেলিকপ্টার নিয়ে যখন তখন এলাকায় চলে যান এবং গ্রামীণ শীতবস্ত্র বিতরণ করতে গেলেও হেলিকপ্টার ছাড়া তাকে তার এলাকায় যেতে দেখা যায় না। এহেন সার্জিস আলম এখন বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ রেকর্ডধারী ক্রিকেটারদের দিকে আঙুল তুলে তাকে শুয়োর বলে গালি দিচ্ছেন আর বলছেন এর গায়ে কিছুতেই তিনিও নাকি জার্সি উঠতে দেবেন না। সার্জিস আলমও ভাবছেন তার এই বাপদাদার সম্পত্তি, যেই সম্পত্তিতেই নাকি দেড়শো গাড়ি নিয়ে তিনি তার বাড়ি যাচ্ছেন উত্তরবঙ্গে, সেই বাপদাদার তালুক তার সারা জীবন টিকে থাকবে। দেখেন, মীর মুগ্ধর ভাই মীর স্নিগ্ধ, তিনি সাকিব আল হাসানের পোস্টের নিচে গিয়ে কমেন্ট করেছেন। তিনি গিয়ে লিখেছেন, আপনাকে দেখলেই মনে চরম ঘৃণা আসে, তারপর মনে হয় আপনার তিনটা বাচ্চা আছে, তাদের কোনো দোষ নেই, আমার মা যা দেখেছেন তা যেন আপনার বাচ্চাদের মাকে সহ্য করতে না হয়। মানে সরাসরি প্রচ্ছন্ন হুমকি দিলেন। এই মীর স্নিগ্ধ দেখেন, যখন সার্জিস আলম ইউনূসের দেওয়া শহীদ পরিবারগুলোর জন্য একশো কোটি টাকার পঞ্চাশ কোটি টাকা খরচ করে ফেললো, আহত নিহতদের কোনো তালিকা করলো না, তিন মাস পর সার্জিস আলম সেই ব্যাটন আরো পঞ্চাশ কোটি টাকা খরচের দায়িত্ব মীর স্নিগ্ধর হাতে তুলে দিল জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের তরফে শহীদদের তালিকা করার জন্য। মীর স্নিগ্ধ পঞ্চাশ কোটি টাকা খরচ করে ফেললেন, একশো কোটি টাকা খরচ হয়ে গেছে, এখন পর্যন্ত জুলাই শহীদদের কোনো পূর্ণাঙ্গ তালিকা হয় নাই। এই মীর স্নিগ্ধ দু হাজার চব্বিশের আগস্ট সেপ্টেম্বরের পর সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়ে দিয়ে বলতেন যে যমজ ভাই মরে যাওয়ার পর আর নাকি তার মুখে কোনো হাসি নাই। অথচ আমরা দেখলাম এই মীর স্নিগ্ধ তিন মাস যেতে না যেতে হাসি মুখে বিয়ে করছেন, তারপর মাসখানেক যেতে না যেতে।
দর্শক, এত সময় আপনারা দেখতেছিলেন যে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। দর্শক, আওয়ামী লীগের যে প্রচার, এটা কিন্তু Awami League দেখিয়ে দিয়েছে। দর্শক, Awami League বলেছিল যে আমরা একসময় খুবই শক্তিশালী হয়ে আবারও ফিরব, কিন্তু তারা কিন্তু এইবার শক্তিশালী হয়েই ফিরছে। দর্শক, এই বিষয়টা নিয়ে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটুকু জানিয়ে যাবেন। তো দর্শক, এত সময় আমাদের সাথে থাকার জন্য অবশ্যই আপনাকে ধন্যবাদ জানাই। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।